আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি সাগর। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি এমন একটা ফল নিয়ে আলোচনা করব যেই ফলটা খেলে আপনাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে, আপনাদের হার্ট সুস্থ থাকবে, ত্বক আর চুল ভালো থাকবে, আর তার সাথে আপনাদের যে পেটের গোলমাল হয় সেটাও কিন্তু আর হবে না। তো চলুন, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখুন, এই যে ফল নিয়ে আমি কথা বলছি সেই ফলটা হলো আপেল। রোজ সকালে এই ফল যদি আপনি খান তাহলে আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন। আর এই ফলের গুণাবলীগুলো কি কি আছে সেটা এখন আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব। দেখুন কি হয়, প্রতিদিন একটি করে যদি আমরা আপেল খাই তাহলে আমাদের শরীরের কোনো রোগ ব্যাধি থাকবে না, আমাদের ডাক্তারের কাছে কিন্তু যেতে হবে না, এমনটাই মত কিন্তু চিকিৎসকদের। ব্যাকটেরিয়ার যে সংক্রমণ হয় সেটা সংক্রমণটা ঠেকাতে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ কিন্তু দিয়ে থাকেন পুষ্টিবিদরা। তবে সমীক্ষা অনুযায়ী পেটের গোলমাল ঠেকাতে প্রোবায়োটিক উপাদান কিংবা গ্যাসের যে ওষুধ আমরা খাই সেটা কিন্তু খাওয়ার দরকার নেই। একটা আপেল যদি আপনি প্রতিদিন খান তাহলে আপনাদের পেট সংক্রান্ত সমস্যা কিন্তু আপনাদের আর হবে না। কেন? কারণ একটা আপেলের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল, যা আমাদের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে, আমাদের পেটের সমস্যা কিন্তু দূর করে। এরপর হলো আমাদের শরীরে যে খারাপ কোলেস্টেরল থাকে সেটাকে নিয়ন্ত্রণে রাখে আপেল। তাই যদি আপনি নিয়মিত আপেল খান তাহলে আপনাদের হৃদযন্ত্রের একদম ভালো থাকবে, আপনাদের হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যাবে। নিয়মিত আপনারা যদি আপেল খান তাহলে কার্ডিওভাস্কুলার সিস্টেমটা অনেকটাই ভালো থাকে। তাহলে বুঝতে পারছেন আপেল কতটা গুরুত্বপূর্ণ। এরপর হলো আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই এই ফল রোজ খেলে আপনাদের ত্বক আর চুলের স্বাস্থ্য কিন্তু ভালো হবে। কারণ ভিটামিন সি কি করে, আমাদের শরীরে কোলাজেন নামক একটা প্রোটিন কিন্তু তৈরিতে সাহায্য করে, আর এই কোলাজেন আমাদের ত্বক আর চুলের স্বাস্থ্য কিন্তু ভালো রাখে। আর চুল যে আমাদের পড়ে যায় সেই সমস্যা কিন্তু কমায় এই কোলাজেন। চুলের বৃদ্ধিতে আর নতুন চুল গজাতে কিন্তু এই কোলাজেন এক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। এর পাশাপাশি বজায় রাখে আপনাদের ত্বকের যে জেল্লা, আর দূর করে আপনাদের ত্বকে দেখবেন লালচে ছাপ ছাপ কিন্তু অনেকের থাকে, সেই লালচে ছাপ দাগগুলো কিন্তু দূর করে এই কোলাজেন। তার জন্য আপনারা বুঝতে পারলেন যে আপেলের মধ্যে যে ভিটামিন সি থাকে সেটা আমাদের চুল আর ত্বকের জন্য কতটা উপকারী। একটা কথা আপনাদের মনে রাখতে হবে, যারা ডায়াবেটিস রোগী যদি দিনে একটি করে আপেল খান তাহলে তাদের সুগারের মাত্রা কিন্তু বাড়বে না। কিন্তু একাধিক আপেল যদি আপনারা খান, আপনি যদি সুগারের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুগারের লেভেল কিন্তু বেড়ে যেতে পারে। কারণ ভিটামিন সি থাকায় অনেকের ক্ষেত্রে কি হয়, দাঁতের ক্ষতি হয়, ঠিক আছে? কারণ অনেকে যদি অল্প পরিমাণে আপেল খায় তাতে কোনো ক্ষতি হবে না। অনেকে আছেন যারা বেশি পরিমাণে আপেল খেলে যেহেতু ভিটামিন সি আছে তার থেকে কিন্তু দাঁতের ক্ষতি হতে পারে। তার জন্য আপনারা পরিমাণ অনুযায়ী আপেল খাবেন। আর যাদের গ্যাস্ট্রাইটিস রোগীরা খালি পেটে আপেল খাবেন না, তাহলে কিন্তু আপনাদের গ্যাসের সমস্যা বেড়ে যাবে। তাহলে আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপেল আমাদের শরীরের জন্য কতটা উপকারী আর কোন রোগীরা এই কম পরিমাণে আপেল খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।